Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ভাবছো সে কিসের ভিডিও, চলো দেখতে থাকো, বুঝতেই পারবে। এই যে ফার্স্টে দেখতে পাচ্ছ আমার বোন এখানে চিনি খেয়ে নিচ্ছে, আর ওখানে কাকি সবজিটা ফ্রাই করে নিচ্ছে। তোমরা ভাবছো না কি করবে সবজি ফ্রাই করে, এটা কিন্তু একটা স্পেশাল রান্না, কি বলো তো, ফ্রায়েড রাইস। এখানে ফার্স্টে কড়াইশুঁটি, বিনস, গাজর, মানে এলাচ, দারচিনি দিয়ে ভেজে নিচ্ছে। আর এর ভিতরে কাজু কিশমিশও আছে কিন্তু, আর কড়াইশুঁটিও আছে। এখন কড়াইশুঁটির দামও দামটাও প্রচুর। কি হয়েছে, খাবো না? চলো এটাই দেখো ভাজা হয়ে গেছে। তারপরে আমার কাকি এর ভিতরে চিনিও অ্যাড করে দিয়েছে। আমি অ্যাকচুয়ালি প্রথম থেকে ভিডিও করছিলাম না, পরে ভাবলাম না ভিডিওটা করাই যাক। হয়ে গেছে আমাদের প্রায় ভাজাটা, তার জন্য চিনি দিয়ে একটু এক করে রেখেছে, কারণ চিনিটা যাতে গলে যায়। আর চিনি না দিলে তো মিষ্টি মিষ্টি হবে না, তার জন্য। চলো এবারটা আমাদের ভাজাটা হয়ে গেছে, এবারটা সাজিয়ে নেওয়া যাক। এখানে দেখতেই পাচ্ছ কাকি অল্প অল্প সবজি দিয়ে এই যে ভাতটা দিয়ে এবারটা পুরো সবজিটা দিয়ে দেবে, দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেবে ভাতটা একসাথে, যাতে ভেঙে না যায়। আর দেখতেই পাচ্ছ ফ্রায়েড রাইসটা কি সুন্দর দেখতে হয়েছে, তাই না? চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.